বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের যেটা পড়া সেটা হলো, একটু সময় দেন, বের করছি। তো মাযি মুযারি আমর নাহি এগুলো প্র্যাকটিস রেগুলার করতে হবে, হ্যাঁ, একদিনও গ্যাপ দেওয়া যাবে না, কারণ এগুলোর উপরেই ডিপেন্ড করবে কোরআন থেকে মিনিং বের করার সিস্টেম বা পদ্ধতি, এটা আমরা এগুলো থেকেই বের করবো আর কি। এই জন্য মাযি মুযারি আমর নাহি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা রেগুলার এটার <clears throat> ভয়েসগুলো ইয়া করবেন, পাঠাবেন। রেগুলার যদি এটার ভয়েসগুলো পাঠান তাহলে কোরআন মানে একটা পরে মানে একটা টাইম পর্যন্ত হয়তো একটু জিনিসগুলো আপনাদের মজবুত হবে না পড়াগুলো, কিন্তু একটা সময় পরে গিয়ে ইনশাল্লাহ তখন ভুলবেন না সহজে, আশা করি। তো এই জন্য রিকোয়েস্ট থাকবে মাযি মুযারি আমর নাহি রেগুলার এই ছয়টা বাব থেকে প্র্যাকটিস করা। খুব কম হচ্ছে প্র্যাকটিস করা, প্র্যাকটিস করাটা একটু বাড়িয়ে দিতে হবে। আচ্ছা, তো আমরা আমাদের আজকের মূল আলোচনায় যাই। আজকে আমরা যেই আলোচনাটা মূল করতে চাচ্ছিলাম ওই আলোচনাতে আমরা চলে আসছি। মূল আলোচনা হচ্ছে বচন নিয়ে। তা আমরা জানি এক বচনকে ওয়াহেদ, দ্বিবচনকে তাসনিয়া, বহুবচনকে জুমআ বলে, এটা আমরা জানি। ওয়াহেদ এক বচন, তাসনিয়া দ্বিবচন, জুমআ বহুবচন, এটা আমরা পরিচিত হয়েছি। তো এক বচন কিরকম? এর এক বচনের অনেক অনেক শব্দ, অনেক অনেক ইসিম আমরা মুখস্থ করেছি। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, বাইতুন একটি ঘর, কুররাসাতুন একটি খাতা, মাদ্রাসাতুন একটি বিদ্যালয়, করিয়াতুন একটি গ্রাম, মুসলিমুন একজন মুসলমান, মুমিনুন একজন মুমিন, মুআল্লিমুন একজন শিক্ষক, কাফিরুন একজন কাফের, আলিমুন একজন জ্ঞানী। এরকম অনেকগুলো শব্দ আমরা মুখস্থ করেছি। আচ্ছা, তো এই ওয়াহেদ এক বচন, একজন একজন, একটি একটি, এগুলোর পরে যদি আমরা কি করি, আলিফ নুন যুক্ত করে দেই, তাহলেই দ্বিবচন হয়ে যায়। যেরকম কিতাবুন, কিতাবানি, দ্বিবচন হয়ে গেল, দুটি বই। কলামুন একটি কলম, কলামানি দুটি কলম হয়ে গেল। বাইতুন একটি ঘর, বাইতানি দুটি ঘর হয়ে গেল। কুররাসাতুন একটি খাতা, কুররাসাতানি দুটি খাতা হয়ে গেল। তো এইভাবে যদি আমরা মিলাই প্রত্যেকটাই, শুধুমাত্র আমরা শেষে আলিফ নুন যুক্ত করে দিয়েছি, শুধু আলিফ নুন যুক্ত করে দিয়েছি, আর আলিফ নুন যুক্ত করে দেওয়ার কারণেই আমাদের দ্বিবচন হয়ে গেছে, তাসনিয়া হয়ে গেছে খুব সহজেই। আচ্ছা, তারপরে আসি আমরা, চলেন, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে হইলো তাসনিয়া। এই যে তাসনিয়া, এই তাসনিয়া এটা আলিফ নুন যুক্ত হইলে তাসনিয়া হয়। আচ্ছা, এই দ্বিবচন তাসনিয়ার ইআরাব পেশের স্থানে আলিফ, জবর ও জেরের স্থানে ইয়া হয়। এই যে আলিফ নুন যুক্ত করেছি আমরা, আলিফ নুন, তো এই আলিফটা থাকবে হচ্ছে পেশের স্থানে। পেশ কোথায় হয়? পেশ হয় ওই যে ফাইল হইলে পেশ হয়, তারপরে পেশ কোথায় হয়? মুবতাদা হইলে পেশ হয়। হ্যাঁ, পেশ। আচ্ছা, পেশের স্থানে কি হবে? আলিফ হবে। ওকে, জবর, জবর কখন হয়? ওই যে ইন্না, আন্না, ইন্নাল্লাহা, ইন্নাল কিতাবা, ইন্নার পরে জবর হয়। জের কোথায় হয়? ওই যে ফি, আলা, হরফুল জরের পরে জের হয়, ফিল কিতাবি, আলাল কিতাবি, তাই না? আচ্ছা, তো বলা হচ্ছে যে যেখানে পেশ হতো সেখানে আলিফ হবে। কোথায়? এক বচনে না, দ্বিবচনে আলিফ হবে। আর যেখানে কি হতো, জবর অথবা জের হতো এক বচনে, দ্বিবচনের ক্ষেত্রে সেখানে জবর বা জের না হয়ে ইয়া হবে। কি হবে? ইয়া। যেমন আল কিতাবানি জামিলানি, কিতাব দুটি সুন্দর, কিতাব দুটি সুন্দর। এই যে কিতাব দুটি বললাম, সুন্দর বললাম, এটাও হচ্ছে কি মুবতাদা, এটা হচ্ছে কি খবর। তো মুবতাদার আরব কি হয়? তা আপনারা জানেন মুবতাদার আরব কি হয়, সবসময় পেশ হয়, রফা হয়। এই জন্য এখানে কি হয়েছে? আলিফ। তাসনিয়ার আরব, হ্যাঁ তাসনিয়া, মুবতাদা তাসনিয়া, মুবতাদা পেশ হয়, পেশের স্থানে আলিফ, আলিফ হইছে, আলিফ হইছে। এগুলো ডিপলি বোঝার প্রয়োজন নাই, বেসিকটা বুঝতে হবে। হ্যাঁ, ইন্নাল কিতাবাইনি, তো কিতাবাইনি কেন? ইন্না নসব দেয়, নসবের স্থানে কি হয়? জবরের স্থানে কি হয়? ইয়া হয়, ইয়া হইছে। ইন্নাল কিতাবাইনি জামিলানি, খবর, খবর রফা হইছে, সমস্যা নেই, আলিফ। ফি জের দেয়, কিতা ফিল কিতাবাইনি কিসসাতানি, ফির কারণে এখানে কি হইছে? জের হইছে। তো মোটামুটি আশা করি এখানে ওয়াহেদ এবং তাসনিয়া এই দুইটা নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন বা কোশ্চেন নাই, থাকলে বলতে পারেন। তারপরে এই তাসনিয়ার পরে যদি আমরা আসি ওয়াহেদ তাসনিয়া, এরপরে যদি আসি বহুবচন, বহুবচন জুমআ, জামউন বহুবচন, বহুবচন এই জুমআটা তিন প্রকার। জুমআটা কয় প্রকার? তিন প্রকার। তো জুমাতে যাওয়ার আগে আমাদের যে জিনিসটা এখানে লক্ষণীয় সেটা হচ্ছে দুইটা শব্দার্থ আমাদের এখানে মুখস্থ করতে হবে। দুইটা শব্দার্থ, কি কি শব্দার্থ? মুকাসসার, আর একটা হচ্ছে কি সালিম। মুকাসসার অর্থ কি? খণ্ডিত অথবা চূর্ণিত। সালিম অর্থ কি? নিরাপদ। তো জুমাতে যখন আমরা আসলাম তখন আমরা শব্দার্থ মুখস্থ করতেছি। কি শব্দার্থ? মুকাসসার খণ্ডিত বা চূর্ণিত, সালিম অর্থ কি? নিরাপদ।
জমা মুকাস্সার, জমাটা একটা হলো মুকাস্সার। জমা মুকাস্সার কাকে বলে? এক বচন বহু বচনের ঠিক না থাকা। বাইতুন, এই বাইতুনের সিরিয়ালটা এখানে ঠিক নেই, মাঝখানে একটা ওয়াও চলে আসছে, তো এই জন্য এটাকে আমরা বলবো জমা মুকাস্সার। বাবুন, বাবুনটা ঠিক নেই। আবওয়াবুন, এখানে ওয়াহিদটা বহুবচন ঠিক নেই, খণ্ডিত হয়ে গেছে, তো এটাকে আমরা বলবো কি? জমা মুকাস্সার। আচ্ছা,
এটা বুঝি নাই স্যার।
ওয়ালাদুন আওলাদুন, কিছু বললেন?
জি স্যার, এটা বুঝতে পারিনি, আবার বলেন।
আচ্ছা, জমা দুই প্রকার, মানে জমাটা টোটাল হচ্ছে তিন প্রকার। তিন প্রকারে যাওয়ার আগে আমরা দুইটা শব্দার্থ মুখস্থ করছি, একটা হচ্ছে মুকাস্সার খণ্ডিত, আর একটা হচ্ছে সালিমুন নিরাপদ। তো আমরা জমার সাথে মুকাস্সার এটাকে যুক্ত করে দিলাম, জমা মুকাস্সার। জমা মানে বহুবচন, জমা মানে বহুবচন, মুকাস্সার মানে কি? খণ্ডিত। তো মুকাস্সার কেন বলা হচ্ছে? কারণ হচ্ছে যে এক বচনটা, এক বচন কোনটা? এই বাইতুন একটি ঘর, এটা তো আমরা জানি, তাই না? বাবুন একটি দরজা, এটাও তো আমরা জানি, তাই না? ওয়ালাদুন একটি ছেলে, এটাও আমরা জানি। এই যে এক বচনগুলো, এক বচনগুলো, এক বচনগুলো, এই এক বচনগুলোর যে জমাগুলো আমরা পাশে দেখতে পাচ্ছি, এক বচনগুলোর যে জমাগুলো আমরা পাশে দেখতে পাচ্ছি, এই জমাগুলোর মধ্যে আপনি দেখবেন এই এক বচনগুলো হুবহু হুবহু নেই, এক বচনগুলো হুবহু নেই। আপনি যদি খেয়াল করেন কিরকম, যে দেখেন বাইতুন, এটা এক বচন, এখানে বাইতুনের যে জমাটা বুয়ুতুন, আপনি যদি একটু খেয়াল করেন এই বাইতুনের বা ইয়া তা এখানে আছে, কিন্তু মাঝখানে একটা ওয়াও চলে আসছে, তার মানে এটা কি সিরিয়ালটা নিরাপদ না, সিরিয়ালটা খণ্ডিত হয়ে গেল বা চূর্ণিত হয়ে গেল, তাই না? এটা আর কি বোঝাতে চাচ্ছিলাম। বাইতুন থেকে বুয়ুতুন, এই যে বুয়ুতুন হলো মাঝখানে একটা ওয়াও চলে এসে বাইতুনের যে একটা কাঠামো ছিল, এই কাঠামোটাকে ঠিকঠাক নিরাপদ থাকতে দেয়নি, না থাকতে দিয়ে খণ্ডিত বা চূর্ণিত করে দিছে। হ্যাঁ, একটা ওয়াও চলে এসে বাবুন, এই বাবুনটা এখানে হুবহু সেম টু সেম বাবুন হিসেবে নেই, একটা আলিফ আসছে, একটা ওয়াও আলিফ আসছে মাঝখানে, তো এটা নিরাপদ না, এটা তার বহুবচনে নিরাপদ নয়। তাহলে তার বহুবচনে কি? মুকাস্সার, খণ্ডিত। ওয়ালাদুন একটি ছেলে, এটার প্লুরাল যখন আমরা দেখতে পাচ্ছি, এটা জমাটা যখন আমরা দেখতে পাচ্ছি, একটি ছেলে, এটা জমা যখন আমরা দেখতে পাচ্ছি তখন আমরা যদি একটু খেয়াল করি, ওয়ালাদুন, ওয়াও লাম দাল, তিনটা তিন দেশে, একটা শুরুতে আসছে আলিফ, লামের পর তারপর আসছে ওয়াও, তারপর আসছে আবার আলিফ, তারপর আসছে কি দাল। তো এটাই আর কি যে ওয়ালাদুন, এটা বহুবচনে ওয়ালাদুনটা নিরাপদ না। তো এই যে নিরাপদ না, এটাকেই বলে জুমা মুকাস্সার, যে আপনি এরকম অনেকগুলো জুমা পাবেন, হ্যাঁ, যে জুমাটার মধ্যে ওয়াহেদটা সিরিয়াল নেই। কিতাবুন বহুবচনের মধ্যে আলিফ উঠাই দিছে, কুতুবুন, নাবিয়ুন, এটা যদি আমরা খেয়াল করি, আম্বিয়া, এখানে দেখেন নাবিয়ুন কই আর আম্বিয়া কই, একটা ইয়া আসছে, একটা আলিফ আসছে, হ্যাঁ, তারপর হচ্ছে কি একটা হামজা আসছে, আদুউন,
মানে হচ্ছে প্লুরালে কি কোনো রুল ফলো করবে না, একটা র্যান্ডম প্লুরাল হচ্ছে।
এটা কোন রুলস ফলো করবে না। এটা আমাদের কিভাবে জানতে হবে, এটা আমরা ডিকশনারি থেকে দেখে দেখে জেনে নিব। হ্যাঁ, তারপরেও কিছু রুলস আছে, ওই রুলস গুলো দিয়ে আমরা সন্তুষ্ট থাকতে পারবো না। বেসিক হিসেবে আমরা কি করে নিব, আমরা এগুলো ওই আপনার ডিকশনারি থেকে দেখে নিতে হবে। এটাই হচ্ছে মেইন কাহিনী। তো এটা এখানে উল্লেখ করার মেইন বা কি জন্য উল্লেখ করছি আমরা, এই জন্য উল্লেখ করছি যে বিষয়গুলো যেন আমাদের পরিচিত থাকে, যে ওয়ালাদুন এটার বহুবচনটা জানতে প্রয়োজন, জানা প্রয়োজন। তখন আমরা ডিকশনারিতে সার্চ করব, ওয়াও লাম দাল লিখে দিব, তখন আমাদেরকে এরকম জিম দিবে, জিম দিয়ে ওখানে চলে আসবে আউলাদুন। এই জিমটা মানেই হচ্ছে জমা, জিমটা মানেই হচ্ছে কি জমা। ইসমুন আসমাউন মানে ঠিকঠাক নেই। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি জমা মুকাস্সার এটা বুঝতে পারলাম। আচ্ছা, তারপরটা সেই সালিম, নিরাপদ। নিরাপদ কেন বলছি এটা দেখেন বহুবচনে। আচ্ছা, সালিমটা আবার দুই প্রকার, হ্যাঁ, একটা হচ্ছে মুজাক্কার আর একটা হচ্ছে মুয়ান্নাস। আচ্ছা, তো প্রথমে মুজাক্কারটাই দেখি আমরা, চলেন। বহুবচনে এক বচন ঠিক থাকবে, জমা মুজাক্কার সালিম, বহুবচনে এক বচন ঠিক থাকবে, শেষে ওয়াও নুন যুক্ত হবে। শেষে কি নুন যুক্ত হবে? ওয়াও নুন। এখানে দেখেন মুকাস্সার এটা যে কেউ হতে পারে, মুজাক্কার হতে পারে, মুয়ান্নাস হতে পারে, কিন্তু মুজাক্কার সালেমের রুলস আর মুয়ান্নাস সালেমের রুলস দুইটা ভিন্ন। জমা মুকাস্সার মুজাক্কার মুয়ান্নাস সেম, কিন্তু সালিম মুজাক্কার মুয়ান্নাসটা একটু ভিন্ন। আজকে আলোচনা করি, আপনারা একটু পড়েন, যদি না হয় তাহলে বলিয়েন, নেক্সট আমরা আবার আলোচনা করবো না, সমস্যা নেই, কিন্তু একসাথে পুরোটা আলোচনা করে দিই আপনাদেরকে, আশা করি বুঝতে পারবেন। আচ্ছা, বহুবচনে এক বচন ঠিক থাকবে, শেষে ওয়াও নুন যুক্ত হবে। ওকে, নাবিয়ুন, নাবিয়ুন, ঠিক আছে, হ্যাঁ, শুধু ওয়াও নুন যুক্ত হয়েছে। মুসলিমুন, মুসলিমুন, ঠিক আছে, শুধু ওয়াও নুন যুক্ত হয়েছে। মুমিনুন, মুমিনুন, শুধু কি নুন যুক্ত হয়েছে? ওয়াও নুন যুক্ত হয়েছে। তো এটাকেই বলে জমা মুজাক্কার সালেম। আচ্ছা, তো এটার এআর পেশের পরিবর্তে ওয়াও, যেখানে পেশ হওয়ার কথা ছিল সেখানে ওয়াও হবে, ঠিক আছে। আর হচ্ছে যেখানে জের পরি হওয়ার কথা সেখানে ইয়া হবে। যেমন এখানে মুবতাদা পেশ, পেশের স্থানে ওয়াও, খবর পেশ, পেশের স্থানে ওয়াও। ইন্না কি করে? জবর দেয়। আচ্ছা, তো এই ইন্না যখন আসছে তখন ইন্নাটা জমা মুজাক্কার সালেমকে ইয়া করে দিচ্ছে, ওয়াওটাকে ইয়া করে দিচ্ছে, আর ইয়া করে দিলে জের আসতেছে। ইন্নাল মুসলিমিনা, আসসালামু আলাল মুসলিমিনা, জবর জের স্থানে জের। এটা মোটামুটি একটা বেসিক হইলেই হবে আপনাদের, আপাতত কঠিন করিয়েন না, এটা পড়তে পড়তে রিভিশন করতে করতে বারবার আলোচনা করতে করতে তখন ইনশাল্লাহ এটা আমরা সহজ বানিয়ে নিব ইনশাল্লাহ। তো এটা মোটামুটি ধরতে পারলে বা এইটা বুঝতে পারলে হইল যে ঠিক আছে, এটা হইলো কি যে ঠিক থাকে, তারপরে ওয়াও নুন আসে, তখন এটাকে বলে জমা মুযাক্কার সালেম। আর মুযাক্কার কেন বলে? এখানে মুয়ান্নাস আলামত নাই, গোলতা নাই, গোলতা নাই, হ্যাঁ গোলতা নাই। গোলতা যদি থাকে তাহলে সেটা হবে কি মুয়ান্নাস। তো মুয়ান্নাস থেকে সালেম কিভাবে আসে? বহু বচনে এক বচন ঠিক থাকবে, শেষে আলিফ ও লম্বাতা আসবে। মুসলিমাতুন, এখানে দেখেন এই মিমের পরে আলিফ আর লম্বাতা আসছে, আলিফ আসছে লম্বাতা আসছে। মুসলিমাতুন মুসলিমাতুন, মুমিনাতুন মুমিনাতুন, কালিমাতুন কালিমাতুন, মুসলিমাতুন মুসলিমাতুন, মুমিনাতুন মুমিনাতুন, কালিমাতুন কালিমাতুন। হ্যাঁ, এই যে আসলো, এই যে আসছে, এটাকে বলে জমা মুয়ান্নাস সালেম। তো জমা মুয়ান্নাস সালেম পেশের স্থানে পেশ, জবর জেরের স্থানে জের। পেশের স্থানে পেশ, যেখানে জবর হওয়ার কথা ইন্না জবর দেয়, জবর স্থানে জের। মাফউলুন বিহি জবর দেয়, জবর স্থানে জের। আলা জের দেয়, জের স্থানে জের। শুধুমাত্র কি জেরের স্থানে জের, পেশের স্থানে পেশ, জবর ও জের, শুধু জবর স্থানে জের, এটা পড়লে আমাদের এনাফ। যে জবরের স্থানে কি হবে? জের, জবর স্থানে জের, এটা শুধুমাত্র জবর স্থানে জের। মোটামুটি একটা ধারণা আশা করি পাইছেন, বা কোথাও স্পষ্ট থাকলে বলেন, এটা আমি আবার আলোচনা করি।
এখানে জমা মুকাসসারের বেশ কিছু এক্সাম্পল নিয়ে আসছে। তো এগুলো যে শুধু আনসি তা এমনি এমনি তা তা না, প্রত্যেকটা কোরআনে কারিমের মধ্যে রিপিট হইছে, মানে প্রত্যেকটা আপনি যদি খেয়াল করেন কোরআনের মধ্যে প্রত্যেকটা শব্দই ব্যবহারে আসছে। হ্যাঁ, কুতুবুন, নাবিয়ুন, আম্বিয়া, এগুলা কোরআনের মধ্যে আসছে। তো আপনি যদি এগুলো এখানে মুখস্থ করে নেন, হ্যাঁ, তাহলে আশা করি যে কোরআনের মধ্যেও এগুলো আপনি পাবেন, কোরআনের মধ্যে এগুলো আপনি পাবেন, এবং সেখানে আপনি যখন এগুলো পাবেন তখন ভালোই লাগবে। তো এই জন্য এগুলো একটু মুখস্থ করে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। তারপরে এখানে কিছু জমা মুজাক্কার সালেম, মুজাক্কার গুলা তো মোটামুটি জানেনই, তয়্যিবুন উত্তম, তয়্যিবুনা, খাশিউন, একটা মুখস্থ করলেই অটোমেটিক্যালি আরেকটা এমনিতেই হয়ে যাচ্ছে। জমা মুয়ান্নাস সালেম, এগুলো কোরআনের মধ্যে আসছে, সামারাতুন সামারাতুন, জান্নাতুন জান্নাতুন, সাবিরাতুন সাবিরাতুন, তাইয়্যিবাতুন তাইয়্যিবাতুন, খতিয়াতুন খতিয়াতুন, খতায়া, যুলমাতুন যুলুমাতুন। আচ্ছা, এগুলো একটু কষ্ট করে পড়ে নিলেই হবে। শ্রদ্ধা মত খাশিআতুন। আচ্ছা, তাহলে আমাদের মারুফ কি হইছে? মারুফ অ্যাক্টিভ ভয়েস কি হইছে? হয়ে থাকলে আমরা প্যাসিভে যাব। ফাআলা ফাআলা,
স্যার আজকে প্যাসিভ দেখান না স্যার,
প্যাসিভে যাব না আজকে। আচ্ছা,
আমরা আগে ওটা একটু, জি স্যার, ওগুলো আরেকটু, আর এই নতুনটাও স্যার একটু।
ওইটা আপনারা প্র্যাকটিস করেন ওইটা, তারপরে আমরা তাহলে প্যাসিভে চলে যাব ইনশাআল্লাহ।
জি স্যার।
নেক্সট ক্লাসে প্যাসিভ শেষ করে দিব, একটু কষ্ট করে হইলেও আমর নাহিটা সহ ভালো করে একটু পড়েন, আমর নাহি সহ ভালো করে একটু পড়েন, সামনের ক্লাসে আমরা তাহলে প্যাসিভে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আচ্ছা, এই পর্যন্ত রাখতেছি না, আপনাদের কাছ থেকে কিছু হোমওয়ার্ক দিয়ে দিই আপনাদেরকে। আগে ফার্স্টে কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। হোমওয়ার্ক গুলো একটু বলি, মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে হইল যে হোমওয়ার্ক গুলো হচ্ছে আপনারা এখানে উল্লেখ করা আছে যেই ওয়াহেদ তাসনিয়া, এগুলোর বাহির থেকে আপনারা কিছু ওয়াহেদ তাসনিয়া বানিয়ে নিবেন। হ্যাঁ, কিছু ওয়াহেদ উল্লেখ করবেন, তারপরে ওই ওয়াহেদগুলোর তাসনিয়া আপনারা খাতায় লিখবেন, যে ওয়াহেদগুলো এক সিরিয়ালে লিখবেন, তারপরে আরেকটা সিরিয়ালের মধ্যে আপনারা তাসনিয়া লিখবেন। এখানে যেগুলো উল্লেখ করা আছে এগুলো ছাড়া যদি বলেন তাহলে ওই যে ইসিমের মধ্যে আমরা অনেক এক বচন পড়ছি আমরা, ওই এক বচনগুলো থেকে আপনারা ট্রাই করতে পারেন। যেরকম যেরকম হচ্ছে যে আমরা পাখা পড়ছি, মিরওয়াহাতুন একটি পাখা, এখানে কিন্তু নাই। হ্যাঁ, মিসবাহুন একটি বাতি, এখানে কিন্তু নাই। তাহলে মিসবাহুন একটি বাতি লিখলাম, লেখার পর তাসনিয়া বা দ্বিবচন, তো ওইটা দ্বিবচনটা কি হইতে পারে? মিসবাহানি। যদিও লেখাটা আপনাদের জন্য কষ্ট হয়ে যাবে আরবি লেখাটা, হ্যাঁ, কোনো নমুনা সামনে নাই, তাহলে কি করা যেতে পারে? তাহলে হইলো যে বাংলায় লিখেন, সমস্যা নেই। বাংলা লিখবেন কিতাবুন কিতাবানি, বাংলা এটার উচ্চারণটা লিখবেন, তাহলেই হবে। আর জান্নাত আপু আপনি আরবিতেই লিখবেন, হিমি আপু আপনি সরি জান্নাত আপু আরবিতে লিখবেন, নাদিয়া আপু আপনি বাংলাতে লিখবেন, যদি মানে তাসনিয়াটা বাংলাতে লিখবেন, এক বচনটা আরবিতে লিখবেন, ঠিক আছে। তারপর হইলো কি যে বহু বচন তো এখানে আছেই, বহুবচনগুলা মুখস্থ করবেন, বহুবচনগুলা মুখস্থ করবেন আগামী ক্লাসে। মানে মাজি মুজর আমর নাহি তো থাকবে, ওগুলো তো ভয়েস দিবেনই রেগুলার। আগামী ক্লাসে হোমওয়ার্কটা দিবেন, আর এই শব্দার্থগুলো জমা মুকাস্সার এগুলো কিন্তু পারবেন, বুঝলেন না অনেক শব্দ, কারণ কি অনেক শব্দের সাথে আপনারা পরিচিত, রসুলের সাথে পরিচিত আপনারা, ইসিমের সাথে পরিচিত আপনারা, ওয়ালাদুনের সাথে পরিচিত আপনারা, ইবনুন, আব্দুল্লাহ বিন ওমর এরকম শুনতে শুনতে পরিচিত আপনারা, ইবনুন, আবু, নাব্বা এগুলো পরিচিত আপনারা, নাবিয়ুন, আম্বিয়া, আম্বিয়া পরিচিত, আদু। কিছু শব্দ পাবেন কঠিন বা কিছু শব্দ পাবেন নতুন, হ্যাঁ নতুন। তাহলে আগামী ক্লাসে পড়া হলো ওয়াহেদ তাসনিয়া বানিয়ে আনা, জুমাটাও বানিয়ে আনা। আচ্ছা, পাশাপাশি পাশাপাশি হইল শব্দার্থ মুখস্থ করা, এখানে যতগুলো শব্দার্থ আছে মুখস্থ করা। আর ওয়াহেদ তাসনিয়া এগুলো রেগুলার ভয়েস দিবেন, আগামী ক্লাসের আগ পর্যন্ত ভয়েস দিতেই থাকবেন। হ্যাঁ, যদি ভয়েস দেন তাহলে হচ্ছে কি যে প্যাসিভে গেলে এটা ইজি লাগবে, আর নয়তো প্যাসিভটাও কঠিনই মনে হইতেই থাকবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের ক্লাসে উপস্থিত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনাদের কোরআন বুঝার, কোরআন মুখস্থ করার, কোরআনের সাথে সম্পৃক্ত থাকার, আমল করার তৌফিক দান করুন। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।